দাও দাও পুড়ে যাচ্ছে ওই নয়া বাজার পুড়ছে দোকান পাট কাঠ লোহালক স্তূপ মসজিদ এবং মন্দির দাও দাও পুরে যাচ্ছে ওই নয়া বাজার বিষম পুড়ছে চতুর্দিকে ঘর বাড়ি পুড়ছে টিয়ের খাঁচা রবীন্দ্র রচনা বলি মিষ্টান্ন ভান্ডার মানচিত্র পুরনো দলি মৌচাকে আগুন দিলে যেমন সশব্দে সাধের আশ্রয়ে ত্যাগী হয় মৌমাছির ঝাঁক তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে দিক বিদিক নবজাতককে বুকে নিয়ে জননী মতো যাচ্ছে ছুটে অদূরে গুলির শব্দ রাস্তা চষে জঙ্গি জিত শব্দ সবখানে আমাদের দুজনের মুখে আগুনের খরতাপ। আলিঙ্গনে অলিঙ্গনে থরোথর তুমি বলেছিলে আমাকে বাঁচাও এই বর্বর আগুন থেকে আমাকে বাঁচাও আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায় বুকের অতলে কিংবা একান্ত নাও নিমেষে আমাকে চুম্বনে চুম্বনে দাও দাও পুড়ে যাচ্ছে ওই বাজার আমাদের চৌদিকে আগুন গুলির ইস্পাতি শিলাবৃষ্টি অবিরাম তুমি বলেছিলে আমাকে বাঁচাও অসহায় আমি তাও বলতে পারিনি